আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল। সকালবেলায় ফজরের নামাজের পর পাখির কলরব। যারা যারা ফজর নামাজ পড়েছি আলহামদুলিল্লাহ, তারা আমরা আলহামদুলিল্লাহ বলি। হ্যালো গাইজ, কে কোথায় থেকে আছেন? আমরা সবাই ফজরের নামাজ পর হাঁটাহাঁটি করব, কোরআন তেলাওয়াত করব, সূরা ইয়াসিন পড়ব। আমলের মাধ্যমে শুভ দিনটা শুরু হয়ে যাক। যাদের সকালটা শুভ সকাল হয় কোরআন দিয়ে, সূরা ফাতিহা দিয়ে, কত না সৌভাগ্যবান। ফজরের সালাত।